বেশিক্ষণ বিলম্ব করা যাবে না, জানো?
হ্যাঁ
আমরা সেই কখন এসেছি। বলে কি দাদা, তুমি আমার বড়শিতে তাড়াতাড়ি আধার গেঁথে দাও।
বল। হ্যাঁ ছুরি বুড়ি কষ্ট মার দশ দশটা অর্ধা খাস না, আমাকে ধরিস না।
দাদা শোনো না, আমরা যতক্ষণ পর্যন্ত মাছ ধরবো এখানে কি করতে হবে তুমি জানো?
হ্যাঁ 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 কি?
যতক্ষণ মাছ ধরবো কারো ডাকে সাড়া দেওয়া যাবে না, কেউ ডাকলে যাওয়া যাবে না, একদম চুপচাপ বসে ফেলতে হবে।
আচ্ছা দেবো না, যাবো না, চুপচাপ মন থাকবো।
মনে থাকবে তো? ঠিক আছে, তাহলে ফালাও বসি।
আইও একটা বড় মাছ ধরিও, বড় মাছ। মাছটা জানি একশো গ্রাম ওজন হয়।
এ দাদা, আমি তোমাকে চুপ থাকতে বলেছি।
হ্যালো, আচ্ছা চুপ করলাম, আর কথা কম না।
ঠিক আছে, কথা বলো না।
লক্ষিন্দর মাছে যদি খায় টান দিব না ছাইড়ে দিব?
কি হলো আবার? আচ্ছা, মাছ ধরতে আসছি, টান দেবে না ছেড়ে দেবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
টান দেবে, তার মানে ধরতে হবে। মনে থাকে জানো
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও,
কেমনটা লাগে।
ওই আমগর গাছের কলা দেখা মিট মিটাইয়া চাও বাবা রে,
ইস, মাছটা চলেই গেল।
আঙ্গুর গাছের কলা দেখা মিট মিটাইয়া চাও। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, মানুষের গাছের কলা দেখা মিট মিটাইয়া চাও বাবা রে, মানুষের গাছের কলা দেখা।
এখন বল, এই কিসের দয়াল বাবা কলা খাবা? হ্যাঁ, এখানে কি আমরা দয়াল বাবা করতে এসেছি নাকি মাছ ধরতে এসেছি?
তাহলে
আর দয়াল বাবা কলা খাবে কেন?
আমি তখন কথা কই নাই, রাও করি নাই, একটা গান কইছি।
কি বললি? একদম দেব ধরে। দাদা, কথা ছাড়া কি কখনো গান হয়?
ও আর কম না।
একদম চুপচাপ থাকতে হবে।
আচ্ছা লক্ষ্মী দাদা একদম চুপ থাকবো, মন থাকবো।
লক্ষ্মী দাদা একদম চুপ থাকবে, মনে থাকে যেন।
সখী, ওই তো দেখ সানবান্ধা ঘাট দেখা যাচ্ছে, চল না তাড়াতাড়ি করে চান করে আসি।
ওখান বসে আই গিয়ে ফালাই। আয় হাম্বা আয় আয়।
আচ্ছা চুপ।
ওরে কোহল শিকাঙ্খে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে, ওরে বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির।
বিষহরির নামটি গলইয়া বেলাই পন্থে মেলা। আগে সখী পিছে রে দাসী ভালো মধ্যে বেলা। আগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা। ওই দেখা যায় যমুনার ঘাট রে ভালো টলমল টলমল। শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর। শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর। শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে।
সেই না নাগর বেলাহার দিকে ভালো না রে আরে।
আরে ওরান হয়ে গেছি নাচতে নাচতে। হাই রে হাই, পাশ দিয়ে ঘুরা ভাত দেখতে বেরিয়েছে আজকে।
কি বলো দাদা এসব?
হ্যাঁ আরে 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 এই যে এই যে এই যে খারো খারো খারো, মা মা মাছের নেঙ্গুর দিয়ে বাড়ি দিল, খারো।
দাদা কিসের শব্দ হলো? কেন? মিথ্যে কথা, বিশ্বাস করি না।
লক্ষিন্দর কাম হচ্ছে, যাইরে মাছ আটকাইছি।
কি হলো? কিসের কাজ হয়েছে? সত্যি বলছো
হ্যাঁ এটা বড় মাছ, আনুমানিক পাঁচ কেজি হবো।
দাদা? বড় মাছ?
তুলা হাইতেছি না উজু।
এ দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ভিড়াও, আমি ধরবো।
হ্যাঁ খারো, আমি মান্দাটা সোজা করে নই,
হ্যাঁ তুলো তুলো তুলো, তাড়াতাড়ি মাছ ধরবো। দাদা কিসের শব্দ? আবার গন্ধ বেরোচ্ছে কি?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
এটা কিসের ডেক? এত গন্ধ কেন?
আই গিয়া হাই রে উজুন রে, হাই হাই রে উজুন রে মাছ রে।
দেখি বড় মাছ ধরবো। এই তো দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, এখানে তো বসেই নেই। কি যে বলে না দাদা।
হ্যাঁ
দাদাকে কে বলে? দাদা দাদা দাদা,
টাস টাস, how are you? I love you, I love you too.
এই দাদা, এই কিসের টাস টাস I love you? এসব কি করছো আমার সাথে?
মনে করলাম মাছের আদার দিলাম।
এসব মাছকে আদার দিয়েছে। তুমি না বললে তোমার বসিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ
দাদা এখানে বসেই তো নেই, কোত্থেকে বড় মাছ ধরবে? দেখো তুমি ওদিকে কি। হ্যাঁ দাদা
মাছ টানে উঠছে।
মাছ টানে উঠেছে মানে?
কারফু মাছ, কারফু আগাগোড়া হুমান।
কিসের কারফু? কারফু?
হ্যাঁ
আচ্ছা কোথায় তোমার বড়শি আর কোথায় বা তোমার মাছ?
বুঝি নাই
নেই তো।
লক্ষিন্দরে,
কি হলো আবার?
আমার বসি মনে ওই কার কাই নইয়া গেছে গারে এ বাবা।
দাদা কি বলছো?
ও
দেখি তো কোথায় কাকড়ায় নিয়ে গেছে। এখানেই তো বসে আছে। দাদা কি যে বলে না দাদা।
অম্পিজা অম্পিজা হ্যাঁ সেরি অম্পিজা
দেখছেন ভাবসা?
সে সেরি ভূগোল হইতেছে।
কি
ওই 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 ছেড়ে রে আমার চোখ ঠিক আছে,
সব কোথায় চোখ মেরেছে?
জীবনে মনে ফুলা মানুষ দেহ নাই।
কেমনটা লাগে বলেন তো দেখি। আই দাদা শোনো, আজে বাজে কথা তুমি রাখো।
ও হ্যাঁ
তুমি বললে তোমার বড়শি কাকড়া নিয়ে গেছে, বলে কি দাদা এখানেই তো বড়শি রয়েছে, কোথায় কাকড়াই নিয়ে গেছে?
নাই নাই।
কি যে তুমি বলো না দাদা, আমি কিছুই বুঝতে পারি না।
ও এই জন্যই তো কই রে বসি গেল কোনো ওই ছেড়ি গরমে চাইয়া উল্টা করে ধরছিলাম।
এই যে দেবতার একটা আয় বসি ভালা, ঠিক আছে ভালো করে।
আয় বসি বলাই আয় মাধ্যম।
দাদা দাঁড়াও তো দেখি।
ও কি রে খার আমার মানজায় গ্যাস্ট্রিক।
এ দাদা দাঁড়াও, কি করেছে দাদা?
ও
এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
কে কিছে?
হুম, নিচের দিকে
I গো
এ কাপড় ঠিক করো।
I গো কে কিছে?
আমি কেন? দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। আমার কেন?
এমপি I গেছে দেখি
আমি কেন?
সেন তো না গাইছ, তাহলে সমস্যা কি?
চুপ।
ও হো ফিতা ফুতা বান্ধা নইছ। হ্যাঁ ও
দাদা বলি কি দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
নিচে তো
কেমনটা লাগে
ঘুরাইন দাও ঘুরাইন দাও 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 দাও। তোরা বাতাস কর বাতাস কর ওই শরীরা মাথায় পানি ডাল তোরা যা করার তা যা করার তা যা করার তাহা কইরা গেলি তোরা টাঙ্গাইলা সেরিরা।
দাদা কি বলছে? কি হলো?
যে সুন্দর গুড়াইন দিছে অহন তো মনে করো যে আগে তেল ভাঙ্গাই তো কি জানি কইরা কয়
কেন? তেল ভাঙা মেশিন।
কুলু গাছ কুলু গাছ, সেইটা ওহন আর নাই।
হ্যাঁ কেন?
ওহন মনে হইল আশেপাশে কি পুরান হৌসা আছে গো আপনাকে বাড়তে?
আছে তো।
নহুন দশ পনেরো কেজি নহুন তেল ভাঙ্গাই নিয়ে যান, যে সুন্দর ঘুরাইন দিছে নিশ্চিত তেল ভাঙ্গে বাইরব।
কি বলে সব?
হুম ওই যাইরে শালিরা চাইছো না কইরে যে কাপড় কোনো কার সমস্যা হয়েছে। এই যে চাকমা, ওই যে দেহ পাকিস্তানি, পাকিস্তানি টুসা লম্বা।
উহ কিন্তু এমপি সাহেব মুখটা দেখি।
চেয়েছি তো, বলো।
হেলা নিগ্রু রে, ব্যক্তির দলনায়ক তুমি না?
হ্যাঁ
কাপড় পিন্ধাইছ?
হ্যাঁ।
হ্যাঁ, যে কাপড় পিন্ধাইছ না, বাংলাদেশে মুসুর কোম্পানি বন্ধ করবা।
দাদা কেন, কিসের জন্য?
হ্যাঁ, দেহ পাঁচ ছয় জনে কাপড় হালকা পিন্ধা রয়েছে, যদি এগরে কেউ বিয়া করে বেলা থাকতে চারটে খাইয়া ওইটা বিটে হিলে বই থাকবার কোনোদিন কয়েল কিনুন লাগবো না।
আচ্ছা হ্যাঁ,
মিশা কথা কইছি? আবার আসন মা রাও চাকমা, ওই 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 আবার হতিন। হ্যাঁ, দেখো সময়ের জাতেরা আহিস, এই যে দেখ কাপড় কিনছি, ঠিক কইছি না? আর জীবনেও কাপড় খবো না। পরশুদিন সুলমানে মা তিনটা কামলা নিয়ে আমার কাপড় খুলবার আইসাল, খুলবার পারে নাই। হ্যাঁ, কাপড় পিন্ধাইতে মোর জীবনেও কাপড় খবো না। আর ও আবার নাম্বা কাপড় পিনছস কে? শুধু শুধু কাপড় পিনবি, রাস্তা দায়িত্বে যাবি, ফুলা হানি টিজিং করবো, মেম্বররা দইরা টেহা খাবো। হ্যাঁ, নাম্বার নাম্বার কাপড় পিনদ না, বাংলাদেশটা গরিব তোমরাই বানাইতেছ। এই জন্যই তো কই গো রাস্তাঘাটে দোলা নাই কে, মাটি কাটলেই থাকে না, মাটি কাটলেই থাকে না।
কেন?
এমনি কাপড় পিন্ধা তুই রাস্তা দাইতে যায়, রাস্তায় কি মাটি থাকবো? হ্যাঁ, খালি কত নেতারা কাম করে না। আয় আমার ভাইয়া ভাউডা উষা করতে তোকে সাফার মধ্যে একটা সর দেই, নিজের খাইয়া তো বুঝা হামু না। আহিস কাপড় পিন্ধাই দেই লক্ষিন্দর বসি ফালাই দেই নাকি?
কেমনটা লাগে?
দাঁড়াও একটু। বাবু,
বাবু না, বাবুর বাপ
তুমি বাবুর বা?
কে বিশ্বাস হয় না?
না,
হ্যাঁ, দুই বুলা
দুই বলা
আমারই, এই আমারই।
তা তো বুঝতেই পারছি। শোনো, তুমি একটু নিচের দিকে তাকাও গো।
বলো। হ্যাঁ সেরি, খারাপ কথা কবিতা, তখন না সরম নেই, আমার সরম আছে।
মানে
আমি একজন পোলা মানুষ হইয়া বেগানা মহিলার মেয়ে নিসমি টাকা হামু না।
তুই নিচের দিকে তাকাবি না?
এই থাবুর মেরে আন্ডার ফ্যান ছিঁড়ে আলামু।
মনটা যে কি করতেছে তার গালের মধ্যে থাপড়ায় মানে গাল
কি হয়েছে?
কেমন হলো এখন? এদিকে আসো। কি বলছো? এই আমাদের কাপড় পরা শিখাবে? আমরা কোনোদিন কাপড় পরতেই জানি না। তুমি মাস্টার তাই না? আমাকে কি বলছো জানি? আমি চাকমা তাই না?
আর কি জানি বলছো, তুমি কোন দেশে কাপড় পরাইতে যাও একটু বলো না শুনি।
নির্গু।
উনি নাকি নির্গু কাপড় পরাইতে যায়। আচ্ছা খালারা আপনারাই বলেন, এদিকে তো আমার খালা চাচি দাদিরা সবাই বসে আছে তাই না?
ও ওই যে দাদিরে চাদর পিন্ধাইছি তিন বছর আগে, ওই যে দাদি সাদা চাদর পিন্ধা বই রয়েছে।
বুঝতে পেরেছি।
বিশ্বাস হয় না? এই এই যে আমরা ওই যে চাচারা লুঙ্গি পাইছি, চাচা লুঙ্গিটা ঠিক করে বহ, ওটা খইয়ে গেছে কে, ওটা লুঙ্গি খইছে
তুমি এদিকে আসো।
কি?
শোনেন দাদিরা, আমাদের অপমান করা মানে আপনাদের অপমান করা তাই না? তাহলে এখন কি করব? কারণ আপনারাও মেয়ে আমরাও মেয়ে তাই না?
হ্যাঁ
আমাদের তো খুব অপমান করতে পারছো। এইদিকে আসো, এই যে এদিকে আমার দাদারা বসে আছে তাই না?
কও। হ্যাঁ হ্যাঁ
এই যে এদিকে আমার চাচারা বসে আছে, আর এই যে এদিকে আমার ভাইয়েরা বসে আছে।
হ্যাঁ। এই দিকে জাঙ্গ জামাইরা বই রইছে, অম্বুরা চাচা, অম্বুরা জেঠা, অম্বুরা খালু, জামাই নাই তেলে
কি জানি বলছো, আমাদের কাপড় পরা শিখাবে।
কি? হ্যাঁ
যখন আমাদের অপমান করলো, আহারে আমার দাদার আমার ভাইয়েরা হাইরে খুশি হয়েছে, ওনাদের যে মাস্টার মশাই কাপড় খুলে বসে আছে ওইদিকে তাদের খেয়ালই নেই। এখন কি বিচার করবো আপনারাই বলেন।
বিচার আমি আমনে আম বিচার করতাম কই দেই, একটু দেখে গিট্টুটা দিয়ে দিই।
বলেন। এই তোর কি শরম নেই রে?
হ্যাঁ কি সরম আছে ছেড়ে যাইয়া ভূগোলের মধ্যে গ্যাস পারস।
কি তোর ওই চেহারা বান্দর মহি চেহারার মহি আমরা গ্যাস মারবার যাবো?
এই এই চেহারা তো ও দেখে না নি নাই, ওই শিবা বিড়ি যাইতে বসা লম্বুরা থুইছি কথা নি।
কোনরাই খাইছো?
এই চেহারা নিকে কত মানুষ পাগল। ও ও ও যে দাদি তিনবার চোখ টিভি দিচ্ছে আমারে। বিশ্বাসটা হইনা দাও, জুতাতে বাড়ি দিবার না চাল।
ঠিক কাম করতেছিল।
হ্যাঁ
শোনো, এ হে আমার তোমার দাঁত কই সামনে?
দাঁত কি হয়েছে জানো?
কি হইছে?
কালকে হয়েছে গাহান কইরে না রাত করে তো আর ঘুম পাড়াই নাই, দিনে আ কইরে ঘুমাইছি খেরে ফাল্লার ঘুরে কুত্তায় মনে করছে কি এটা মনে হয় গাতা, কুত্তার তো আবার স্বভাব খারাপ, উষা করে স্যার করে আমার মুখে মুতছে, এই যে এই দাঁত দাগ পড়ছে।
ঠিক আছে, কুত্তায় কুত্তার চিনছি।
ঠিকই তো, তা হ্যাঁ না পুরুষ কুত্তা মাইয়া কুত্তা না আবার
হ্যাঁ তাহলে ঠিক আছে। এ ভাইয়া এদিকে আসেন। আচ্ছা উনি আপনার কি লাগে?
দাদা।
উনি কি মেন্টাল?
মেন্টাল না, একটু পাগল না।
আচ্ছা দাদা এদিকে এসো। ওদিকে কেন যাও?
লক্ষিন্দর, আমার যে কাপড় খুঁজছিলাম দিশা পাই নাই, পরে বুঝলাম কে রে আমার গুয়া এত ঠান্ডা হচ্ছে কে।
কি? আমি যে তোমাকে বারবার বললাম, একদম দেবো ধরে ভালো করে গিট্টু দে, আর ওদিকে কিন্তু যাবি নে, ঠিক আছে?
আর যাম না, আর যাম না, আর ডাকলে যাম না।
দাদা বসে ফেলো, মাছ ধরো, ওগুলো দুষ্ট মেয়ে, আর একবারও যাবে না, চুপ থাকো।
ও হ্যাঁ হ্যাঁ, আর যাম না।
সখী, প্রতিদিন তো এই ঘাটে এসে চান করতে, কখনো তো লোক দেখতে পাই না।
হ্যালো,
দেখ না কে যেন বড়শি ফেলে বসে আছে। তুই গিয়ে বল এই ঘাট থেকে অন্য ঘাটে যেতে।
ঠিক আছে আমি বলছি।
মরার মা সহন মনে হয় মায়াবড়ি খাওয়া শুরু করছ।
এ দাদা, কিসের মায়া বড়ি খাবে মাছ?
তাহলে উৎপাদন কম লোকে।
এই শোন, বাংলাদেশের জেলে ভাইরা বড় বড় মাছ, ছোট মাছ, ডিমলা মাছ এসব ধরে ফেলছে, সেই আগের মতো আর মাছ পাওয়া যায় না। তার মধ্যে যদি তুই এরকম বকর বকর করতেই থাকিস তাহলে কি মাছ ধরবে?
হাই রে মশায় কামড়াইতেছে রে।
দাদা চুপ থাক।
আচ্ছা
ওগো শুনছো?
ক মা ক,
এই আমার কি মায়ের মতো লাগে?
কোনছে মেয়ে মানুষ মায়ের মতন নাকবো না হিজার মতন নাকবো? হ্যাঁ তোমরা মায়ের জাত, মাই তো নাকবা।
তাই নাকি? তাই সবাই মা আমার মায়ের বয়সের মতো দেখা যায়।
হ্যাঁ বড় হইলে তুমিও মা বাবা, অনুমান করে আগে কইছিলাম। এই যে পাকিস্তানি হিকাই দেও না, হ্যাঁ থাবুর মাই রাখিস বিড়ি মনে করে খাইথমু।
এই সাবধানে কথা বলবি।
কে
তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
আমরা জানি কোন বংশের মায়া।
আচ্ছা বল দেখি।
কমু কমু গো, তোর হইলে বিশটা মুতুন্য বংশের মেয়া।
ক। এই তুই জানিস কি ভাই?
জানি না তোকে বাড়ি বুগলতে যাও যায় না, মুতের গুণ দে।
কি ভাই? এই এদিকে ওঠ।
কি কি
শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
জীবনেও যাম না।
কেন?
না
এই শোনো, তোমাকে তো অনেক অপমান করলাম তাই না?
কি হ্যাঁ
এখন তোমার নামে একটু প্রশংসা করি।
করবি তো ফুলা কান জিন্সের ফুলা মুতলে পকেটে থাকে না। হ্যাঁ হ্যাঁ কও।
আচ্ছা তাই নাকি? শোনো, তোমারে দেখা যে কথা না, আঙ্গবেতে একটা পাড়া ছাগল আছে, হের দেখা কি কথা।
হ্যাঁ ঠিকই কইছে, হ্যাঁ দাঁড়িয়ে আছে না।
ও তোমার নানি দাড়ি
আহারে মনের কথাটা কইলি এম্বুর আইগা, তোর তো অপমান করা হাম না, আমার জীবনে করে আমি অপমান করি না।
না
থুড়ে এটা কি দিছ?
লিপস্টিক।
হাই হাই লিপস্টিক কালকে মধুর গিয়ে দি বানরে গুয়া আমাদের ডললে থুই দিচ্ছে। ওই বানরে গুয়া দে যে কথা তা থুর দে, হ্যাঁ কি কথা
এই কথা সাবধানে বলবি
তোরে তো কই না, তো থুড়ে রে করছি।
দাদা কি বলে?
ও
সখী রে।
আর কোন যাব না।
দাদা দেখে যেও না, মাছ ধরো,
ঠিক আছে সখী,
আমি ওদিকে যাব না।
বসে ফেলো।
আমি গিয়ে বলি, দেখি কি বলে। ওগো শুনছেন?
বিষমা খাইয়া তীরের মুখে মারিলা তীর আমার বুকে,
কে মেরেছে?
আহা
দেহ থুইয়া প্রাণটা লইয়া যায় আমার অন্তরায়, একবার মনে চায়।
তাই নাকি?
ক কি রে ডাক দিচ্ছ?
আমি কি তোমাকে ডেকেছি?
কারে ডাক দিচ্ছ?
তোমার বন্ধুকে ডেকেছি।
উফ আফসোস,
কেন?
জীবনে যেই মানুষ একটা হিজড়া বেডিও ডাহে না, আর তুমি একটা মেয়ে মানুষ ওই ডাকলা। হ্যাঁ নাই, কিছুই নাই,
ওনার কিছু থাকুক বা না থাকুক, আমার কি?
যা আছে ওই যে ওই যে যা আছে কফি কাটিং চুলটাই আছে, আর কিছুই নাই। চকচক করলেই শোনা হয় না। এই যে খাড়ি পুরুষ, খাড়ি পুরুষ ডাক দিছ, লাইফটাই তোমার পরিবর্তন।
ওই চুল দিয়ে আমি কি করব?
হাইছো না, ক ক কি কবা?
তাই তো দেখছি।
হ্যাঁ
শোনো, তোমার বন্ধুকে একটু আসতে বলো না।
কি বুঝা হইলাম না, বুঝলো না।
দাদা কি হয়েছে?
ও কি কয় জানস?
কি বলে?
ক ওটা মাথার মধ্যে কি আর ফিতা বান্ধে থুইছে, ওটা চেহারা বা বেখুমা দেখা যায় কে?
তাই নাকি?
কয় যে তোমার কি সুন্দর চেহারা।
সত্যি তো তোমার চেহারা অনেক সুন্দর।
আমি আমি কইছি ও আমার ছোট ভাই, তোরে না যাবার তোর চেহারা দেখ পাচ্ছে না, যাবার না করে।
হুম, তাহলে তোমাকে কি বলে?
আমার কয় তুমি ওই গাছ ছেড়ে যাও, আমি কই যাম না।
তাই তো যাবো কেন?
ও ফালা বসি।
দাদা দেখে যেও না, তুমি কেন যাও?
হ্যাঁ
ওগো শুনছেন? ছেড়ে দাও বলছি।
কেন ছেড়ে দিব? অহন কারে ডাক দিছ?
আমি কি তোমাকে ডেকেছি?
কারে ডাক দিছ?
তোমার বন্ধুকে।
তারপরে ওরে নিজে দোষে নিজে মরবা, কারে দোষ দিবা?
হ্যাঁ, কাউকে দোষ দিব না,
হ্যাঁ ডাক পাইত, ডাক পা না, মানুষ তো চিনলা না।
চিনেছি,
ওখানে সময় আছে, চেহারা এম্বুরা দেখছো না? চেহারা এম্বুরাও কিন্তু আছে, দেহ
আমার দেখার দরকার নেই।
কপালের গুষ্টি মারি।
দাদা।